স্বামীজী একবার লন্ডনে রাজযোগ সম্পর্কে বক্তৃতা দিচ্ছেন। এই সময় একজন অ্যাংলো ইন্ডিয়ান স্বামীজির বক্তৃতার টিপ্পনী কাটতে লাগলেন। প্রথমের দিকে স্বামীজি তাকে অগ্রাহ্য করে বক্তৃতা চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু ওই লোকটি ধীরে ধীরে মাত্রা ছাড়িয়ে ফেলতে লাগলো। স্বামীজি যখন বুদ্ধের প্রশংসা করতে লাগলেন তখন তিনি বুদ্ধের নিন্দা করতে লাগলেন। স্বামীজি যখন সাধুদের প্রশংসা করতে লাগলেন তখন তিনি সাধুদের চোর ছ্যাঁচোর ইত্যাদি বলে গালাগালি করতে লাগলেন। এরপর তিনি যখন শুনলেন স্বামীজি একজন বাঙালি, তখন তিনি বাঙালিদের খারাপ বলতে লাগলেন আর ইংরেজদের প্রশস্তি করতে লাগলেন। বারবার বাধা পেয়ে স্বামীজি ওই অবাধ্য লোকটির দিকে ঘুরলেন। ইতিহাস থেকে একের পর এক নজির উপস্থাপন করে তিনি এমনভাবে ইংরেজদের কুকীর্তির কথা ওই অ্যাংলো ইন্ডিয়ানের সামনে উপস্থাপন করলেন যে যার উপর ভিত্তি করে ওই অ্যাংলো ইন্ডিয়ানটি তখনই সেখানে কেঁদে ফেলে। অমনি স্বামীজি আবার ঘুরে গিয়ে নিজের বক্তৃতা দিতে শুরু করেন। আমেরিকাতে swamivivekananda একটি বক্তৃতায় পাশ্চাত্যের প্রবল ভারত নিন্দার সমালোচনা করে জানিয়েছিলেন, যদি গোটা ভারতবর্ষ উঠে দাঁড়ায় এবং ভারত মহাসাগরের তলদেশে যত কাদা রয়েছে সেই কাদাগুলি নিয়ে পাশ্চাত্য দেশের দিকে বাগিয়ে দেয়, তাহলেও আপনারা আমাদের বিরুদ্ধে যা করেছেন তার কিছুই করা হবে না, কিছুই প্রতিশোধ নেওয়া হবে না। স্বামীজি ভারতবর্ষকে ভালোবাসতেন, কিন্তু তিনি কখনো অন্যায়কে সহ্য করতেন না। তিনি বিদেশে গিয়েছিলেন, কিন্তু একবারও বলেননি তার স্বদেশ তার কাছে সবচেয়ে প্রিয়। তিনি ভারতবর্ষের বিরুদ্ধে কেউ মিথ্যাচার করবে এটি কখনোই মেনে নেননি। বারবার তিনি প্রমাণ দিয়েছেন, বারবার তিনি চোখে আঙুল দিয়ে মানুষকে দেখিয়েছেন ভারতবর্ষ পৃথিবীর মধ্যে ছিল আদর্শ, আজও আছে, আর যতদিন পৃথিবী থাকবে ভারত থাকবে আদর্শ। পৃথিবীকে ভারত শেখাবে, ভারতের কাছ থেকেই পৃথিবী শিখবে।